এই মুহূর্তে বাংলাদেশের ভাইরাল টপিক হলো কিডনি দিয়েও স্বামীকে আটকায় রাখতে পারলো না। এখন কিডনি দিয়ে কি আসলে স্বামী আটকে রাখা যায়? আর আপনাদের কি ধারণা যে আপুটা তার স্বামীকে কিডনি দিয়েছিল, সে কি আসলে তার স্বামীকে আটকায় রাখার জন্য কিডনি দিয়েছিল? সে তার স্বামীকে কিডনি দিয়েছে কারণ সে তার স্বামীকে অসম্ভব ভালোবাসে। সে নাকি তার মোবাইল ফোনে তার স্বামীর নম্বরটা সেভ করেছিল অক্সিজেন দিয়ে। সে তার স্বামীকে ভালোবাসে, সেই জন্য সে মানবতার খাতিরে তার হয়তো সন্তানের বাবা, সে হাজবেন্ড, স্বামী সবকিছু মিলে সে কিডনি দিয়েছে। আমি হলেও দিতাম। এখন অনেকেই বলতেছে কিডনি দিয়েও স্বামীকে আটকায় রাখতে পারলো না। কিডনি দিয়ে কি স্বামী আটকায় রাখা যায়? আসলে স্বামীকে আটকায় রাখতে হবে হচ্ছে, আটকায় রাখার এক নম্বর প্রসেস হচ্ছে ঘরের মধ্যে তুলে তালা মাইরা দাও, তাহলে তো বেটা আটকে থেকে গেল। এটাকে বলে আটকানো, ঠিক আছে? ওই কিডনি ফিডনি দিয়ে কখনো ছেলে মানুষকে আটকানো যায় না। কিডনি কেন, নিজের আত্মা কলিজা জানটা দিলেও কোনো দিন যে ছেলে মানুষকে আটকায় রাখা যায় না সেটা প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে? নিজের তো কিডনি নষ্ট হয়ে গেছে গেছেই, এখন বউয়ের তত্তাজা কিডনিটা পাইছে, পায়া মনে করেন গায়ে এক্সট্রা শক্তি আসছে, শক্তি এক্সট্রা কোথায় এখন খরচ করবে হুঁশ পাচ্ছে না, ব্যাস চলে গেছে অন্য এক নারীর কাছে। কি বলবো, হায় হায়। শোনো, আমরা বৌমা না, আমরা বোমা। আমরা আমাদের বরের মুখের ওপর ওদেরই মায়ের নামের বদনাম করার দম রাখি। এই তোমার মা নিজেকে কি ভাবে? তোমার মা একটা দজ্জাল মহিলা। আমার শাশুড়ি মা আমাকে মাঝে মাঝেই শোনায়, আমার ছেলের জন্য দূর দূর থেকে সম্বন্ধ আসতো। হ্যাঁ, তা তো আসবেই, আশেপাশের লোকেরা তো আপনার স্বভাব চরিত্র সম্পর্কে জানতোই, তাই সাহস পেত না আপনার ঘরে বউ হয়ে আসার, তাই দূর দূর থেকেই সম্বন্ধ আসতো। ননদ হচ্ছে ডিরেক্টর আর শাশুড়ি হচ্ছে অ্যাক্টর। ননদ ফোনে ফোনে ডিরেকশন দেয় আর শাশুড়ি লক করে। শাশুড়ি যদি হয় পেট্রোল, ননদ হয় দিয়া সলাই। তবে ঢোল তবলাবাদক স্বামী হয়, যার কথাই শুনবেন ফাঁসবেন তো ওই মালটাই। প্রত্যেকটা শাশুড়ি বলবে, ওমা এটাও শিখে আসো নাই, ওমা তোমার মা এটাও শেখায় নাই। শোনেন, এটা আমার বাপের বাড়ি, কোনো স্কুল না। আবার যদি শিখেও ফেলেন এটাও বলবে, আমরা তো এরকম করি না, আমাদের তো এরকম হয় না, এটা রান্না হয়েছে, এই ছেড়ে এটাও পারো না। এত সমস্যা যখন নিজে গিয়ে করেন, বৌমা বাড়িতে আসার পর দেখবেন ওরা আর কোনো কাজ করতে পারে না। তাহলে আগে এই কাজগুলো কে করতো? আমি বুঝি না উনি শাশুড়ি নাকি স্কুলের প্রিন্সিপাল। সবসময় পারমিশন নিতে হবে, may I go to market, may I go to বাপের বাড়ি, ডাব্বা মে ডাব্বা, ডাব্বা মে আলু। সব শাশুড়ি গুলাই হয় এক নম্বরের চালু। এরা সবাই তুলসী পাতা, শুধু আমি বিচ্ছিটি পাতা, তাই আমাকে দেখলেই খালি ওদের চুলকায়। আমি তো বাড়ির বউ, আমি খাবার কেন হজম করব? আমি তো শাশুড়ির টেরা কথা হজম করব। আমার শাশুড়ির চোখের প্রবলেম আছে, আমার ভালো দেখতেই পারে না, কানেও প্রবলেম আছে, প্রশংসা শুনতেই পারে না, পেটেও প্রবলেম আছে, আমার খুশি হজম করতেই পারে না। বিয়ের আগে মনে হতো শাশুড়ি কি ভালো, ওই যে বললাম মনে হতো। তুমি আবার এটা শাশুড়ির সাথে বসে দেখতেছো নাকি? তাহলে তোমার শাশুড়ি ভাববে তুমি ইচ্ছা করে ষড়যন্ত্র করে এটা দেখতেছো। এখন তুমি তোমার শাশুড়ির কথা শোনার ভয়ে এটা স্ট্যাটাসেও লাগাতে পারবে না। বিয়ের আগে শাশুড়ির তিরিশ বছরের বাবুটা যখন একটু রাগ দেখায়, চিল্লাচিল্লি করে, তাদের মুখের উপরে ঠাস ঠুস কথা বলে, তখন সেটা হচ্ছে তাদের বাবুর একটু রাগ বেশি তো তাই এরকম করে। কিন্তু আবার বিয়ের পরে শাশুড়ি মায়ের সেই বাবুটাই যদি একটু রাগ দেখায়, চিল্লাচিল্লি করে, তখন সেটা হলো তার বউয়ের শেখায় দেওয়া বুলি। বুঝলেন তো, দিন শেষে সব দোষ ওই বেচারি বৌমাটারই। হুম।